হাই বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মৌরলা মাছের তেল ঝাল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মৌরলা মাছের তেল ঝাল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি মৌরলা মাছ নিয়েছি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো মতো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। আর সবগুলো মাছ আমি একসাথে ভাজবো না, অল্প অল্প করে নিয়ে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মাছটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একই রকম করে বাকি মাছগুলোকেও ভেজে নেব। সব মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। মাছ ভেজে নেওয়ার পর কড়াইয়ে তেল আছে, সেই তেলে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরে দিয়ে দেওয়ার পর এখানে একটা আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচের মতো জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর টমেটোগুলো দেখুন অনেকটাই নরম হয়ে এসছে। এবার দিয়ে দেবো মশলা। এই মশলার মধ্যে আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেব। অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, নাহলে কড়াইয়ে লেগে যেতে পারে। এবার মশলাটা অল্প কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছটা দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নেব।
মশলার সাথে দেখুন মাছটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো অল্প জল। এখানে আমি খুব বেশি জল দেব না, আর এটা মাছের ঝোল হবে না, তাই একটু মাখা মাখাই হবে। দিয়ে দিলাম অল্প করে ধনে পাতা কুচি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটা 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। তৈরি হয়ে গেল মৌরলা মাছের ঝাল। রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।